এরে ভাই বন্ধুরে দোস্ত, এই সুন্দর মরীচিকাময় পৃথিবী দেখে তুমি একবার মনে করো না, এই পৃথিবী তোমার আপন আপন। খবরদার যুবক, এই দুনিয়াটা শুধু মরীচিকা, এই দুনিয়া তোমার কাজে লাগবে না। কোথায় তোমার বাবা, কোথায় তোমার মা, কোথায় তোমার ভাই, যত আত্মীয় কুটুম ভাই যত আসবে দুনিয়ায় তোমার জন্য, কিন্তু এই দুনিয়ার পর আরেকটি জীবন আছে। এই জীবনে তোমার আমল ছাড়া কোনো কিছু কাজে লাগবে না, কেউ তোমার আপন হবে না। আপন শুধু আমার আল্লাহ আর নবী। এরে ভাই, এখনো সময় আছে, একবার বুঝে নাও।